এই খোলা আকাশের নিচে কাশফুলের কাছে ছুটে এলাম এক সুন্দরের মাঝে। কাশফুলের বনে গিয়ে যদি ডাকো প্রিয় আমায়, ছোঁয়ায় ছোঁয়ায় হারিয়ে যাব তোমার বুকের সীমানায়। শহর থেকে অনেক দূরে কোথায় একটু সৌন্দর্য লুকিয়ে আছে, সেই সৌন্দর্যের খুঁজে আমরা প্রতিনিয়ত খুঁজে বেড়াই সেই একটু প্রকৃতির মাঝের ছোঁয়া পেতে। আসসালামু আলাইকুম, আমার সুন্দর একটা ব্লগ দেখার জন্য আপনাকে স্বাগতম। সবাই কেমন আছেন? নিশ্চয় আল্লাহর রহমতে সকলে খুব ভালো আছেন। আমরা যাচ্ছি শহর থেকে একটু দূরে লোকালয়ে। এটা দেখতে দেখতে, রোড কাট দেখতে দেখতে আমার আমার গ্রামের কথা মনে পড়ে যাচ্ছিল। নিশ্চয়ই আমি আমার গ্রামের কোনো কাছে চলে এসেছি। এখানে মানে ভিউটা এত সুন্দর ছিল, দেখতে পাচ্ছেন সারি সারি নদী আর নৌকা চলতেছিল। খুবই সুন্দর একটা ওয়েদার ছিল সেই মুহূর্তে। মনে হচ্ছিল কোন একটা গ্রামের কাছে আমি চলে এসেছি। এটা কিন্তু গ্রাম না, শহর থেকে একটু দূরে, নিয়ে লোকালয়ের মাঝে। খুবই সুন্দর একটা প্রকৃতি ছিল, যেখানে মন ছুঁয়ে যাবে এমন একটা প্রকৃতি আসলে। এবার বলে দিই প্লেসটা কোথায়। এটা হচ্ছে সারিঘাট। সারিঘাট আসলে বসুন্ধরা থেকে বসুন্ধরায় পড়ে। এই ঢাকায় এত সুন্দর একটা প্লেস আছে, অনেকের কিন্তু হয়তো জানা নাই। যাই হোক, এত সুন্দর পড়ন্ত বিকেলে নদীর পাড়ে, তাও আবার কাশফুল দেখার জন্য এত সুন্দর একটা জায়গায় আমরা চলে এসেছি, যা আসলে চোখে দেখার মতো সুন্দর। অনেকদিন ধরে ভাবছি কাশফুল দেখতে যাব, কিন্তু ঢাকার ভেতর খুব কাছে কোথায় দেখতে পাওয়া যায় কাশফুল সেটারই সন্ধান পেলাম আজকে। তাই চলে আসলাম কোনো একটা শুক্রবার ধরে এই কাশফুল দেখতে যাওয়ার জন্য। কাশফুলগুলা সামনের দিক দিয়ে একদম জোরে জোরে পড়ে গেছে, যেহেতু কাশফুলের সিজন এখন চলেই যাচ্ছে, তাই আমরা আরো ভিতরে হেঁটে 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 যাচ্ছিলাম। এখান দিয়ে হচ্ছে অনেক বেশি কাশফুল ছিল। একটু গভীরে গেলে কাশফুলগুলো আরো সুন্দর ছিল। এই কাশফুলের শুভ্রতায় বিকেলের রং, তারপর মনে হয় যেন হৃদয়ের গভীরে থাকা একান্ত অনুভূতিগুলা নাড়া দিচ্ছিল।
সারি সারি মাঠ এবং ধূসর প্রান্তর জুড়ে শুধুই সাদার মেলা। এ যেন মনে হচ্ছিল শুভ্রতার মাঝে হারিয়ে গেছি আমরা। এত বিশাল এরিয়া জুড়ে কাশফুল আসলে আমি আগে কখনো আসি নাই। ও প্রিয় কাশফুল, তোমাকে দেখার জন্য, এই অপরূপ সৌন্দর্য দেখার জন্য আমি এতদিন অধীর আগ্রহে বসেছিলাম। কখন আসবো, কাশফুলের মাঝে হারিয়ে যাব, সেই প্রতীক্ষায় দিন গুনতেছিলাম। ফাইনালি এত সুন্দর একটা প্লেসের দেখাও পেয়ে গেলাম। যত ভিতরে যাচ্ছি মনে হচ্ছে আরো যায়, আরো যায়, আরো হারিয়ে যায় কাশফুলের মাঝে। আবার এখানটায় দেখলাম অনেকে ড্রোন নিয়ে ভিডিও করতেছিল, একজনের ড্রোনটা নিচে পড়ে গেছিল। এখানে অনেকগুলা খাদ ছিল, কাশফুলের মাঝে মাঝে অনেকগুলা গর্তের মতো খাদ ছিল, এই খাদের মধ্যেই পড়ে গেছিল। ফাইনালি ছেলেটা নিয়ে নিল। সুবহানাল্লাহ, আল্লাহ সৃষ্টি অনেক সুন্দর আসলে। প্রকৃতির মাঝে আল্লাহ এত এত সৌন্দর্য আমাদের ঢাইলে দিয়েছে যে গ্রীষ্মে কৃষ্ণচূড়া, বর্ষায় আহ শাপলা, আর হচ্ছে শরতে কাশফুলের মেলা, সব মিলিয়ে এক একটা সিজন যেন এক একটা সৌন্দর্যের পরশ নিয়ে আমাদেরকে প্রকৃতি সাজিয়ে তোলে, যা দেখার জন্য আমরা মন প্রাণ ব্যাকুল হয়ে তার কাছেই ছুটে যাই। একটা কথা আছে, প্রেম নিবেদন করতে গোলাপ ফুলের ব্যবহার করতে হয়, কিন্তু প্রেমে পড়লে কাশফুল প্রয়োজন হয়। কেন বলেছে কি জানি, এখানে আমার জামাই আমাকে কাশফুল নিয়ে নিয়ে কাশফুল দিচ্ছিল। আমার কিন্তু খুবই ভালো লাগতেছিল কাশফুলগুলো নিতে, মনে হচ্ছিল সব কাশফুলগুলো নিয়ে নিই। যাই হোক, ধূসরে সাদা কাশফুলে ছেয়ে গেছিল এই দূর দূরান্ত বালুচর, আর আকাশের নীলিমায় মিশে গেছে সাদা সাদা মেঘ, আর স্তরে স্তরে মেঘের সাথে আকাশের আর এই কাশফুলের একটা সুন্দর কম্বিনেশন হচ্ছিল। মনে হচ্ছিল এখনই বৃষ্টি আসবে। যাই হোক, ওই সময়টাই বৃষ্টি পড়ে নাই, আর সুন্দর একটা ওয়েদারও ছিল। আর এই কাশফুলের মাঝে হারিয়ে গিয়ে শুধুই মনে পড়তেছিল, ইস, কেন যে শাড়ি পরে আসলাম না, কেন যে এত সুন্দর ভিউটার দিক ভিউতে ছবি তুল ছবি তুলি নাই, সেগুলাই মনে হচ্ছিল। যাই হোক, আবার আসবো এই কাশফুলের মাঝে।
নতুন সাজে কোনো এক পড়ন্ত বিকেলে। এই কাশফুলের মাঝে আমি পাতায় পাতায় জুড়ে শুধু ছবি এঁকে যাই বিকেল বেলার মনোরম মুহূর্তগুলো। কিছুটা থাকে তার কাঁথার পাতায় আর বাকিটা থাকে মনের খাতায়।
অনেক কবিতা মনে আসতেছিল, মনে হচ্ছিল এখন আমি নিজেই একটা কবি হয়ে যাই। আর আমার বেবি অনেক বেশি এনজয় করতেছিল।
এই মাঠ, এই প্রান্তর যেন শেষই হচ্ছে না। যত ভেতরে যাচ্ছি মনে হচ্ছে একদম কাশফুলের মাঝে হারিয়ে যাচ্ছি। আমি কিন্তু অনেক ভিতরে ঢুকে যাচ্ছি, আবার ভয়ও লাগতেছিল ভিতরে না জানি আবার সাপ টাপ কিছু থাকে। যাই হোক, অত বেশি ভয় কাজ করতেছিল না, যেহেতু এত এত কাশফুলের মাঝে অনেক বেশি ফিলিংস কাজ করতেছিল। এই মাঠ, এই প্রান্তর যেন শেষই হচ্ছে না। যত ভেতরে যাচ্ছি মনে হচ্ছে একদম কাশফুলের মাঝে হারিয়ে যাচ্ছি। আমি কিন্তু অনেক ভিতরে ঢুকে যাচ্ছি, আবার ভয়ও লাগতেছিল ভিতরে না জানি আবার সাপ টাপ কিছু থাকে। যাই হোক, অত বেশি ভয় কাজ করতেছিল না, যেহেতু এত এত কাশফুলের মাঝে অনেক বেশি ফিলিংস কাজ করতেছিল। আর যেতে যেতে এই সুন্দর একটা ভিউ আমার চোখে পড়েছে। এটা দেখে মনে হচ্ছে কোন একটা অস্ট্রেলিয়ার জায়গায় চলে এসেছি। কাউগুলো দেখতে অস্ট্রেলিয়ার কাউয়ের মতো। তাই সত্যি না, আসলে একটা অস্ট্রেলিয়ার একটা ভিউ মনে হচ্ছিল। ওই যে দেখতে পাচ্ছেন, ওই দূরে কিন্তু লোকালয় আছে, অনেক অনেক বিল্ডিং আছে। অত দূর আমরা যাই নাই আসলে। আর এই মুহূর্তে আকাশটা একদম মেঘে ছেয়ে গেছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি পড়বে, এমন একটা ওয়েদার হয়ে গেছিল। আর আমরা আর থাকবো না, ভাবলাম চলে যাব। এখন বৃষ্টি যদি পড়ে তাহলে নির্ঘাত ভিজে একাকার হয়ে যাব। আর এই মুহূর্তে বৃষ্টি আসলে আসুক, ভিজলে অন্যরকম একটা ফিলিংস হবে, কিন্তু সাথে তো বাচ্চা আছে, বাচ্চার আবার ঠান্ডা লেগে যাবে। তাই অত ফিলিংস টিলিংস কাজ না করে তাড়াতাড়ি পালাচ্ছিলাম যাতে বৃষ্টিতে না ভিজে যাই। আর এখানে নদীর পাড়ে একটা জায়গা জুড়ে শুধুই মানে মেলার মতো করে আহ বসছিল অনেক অনেক দোকান, তারপর নাগরদোলা, অনেক কিছু ছিল। যেহেতু হাতে আসলে সময় ছিল না, বৃষ্টি আসবে এমন একটা মুহূর্ত, না হলে আরো অনেকটা সময় এখানে কাটিয়ে দিতাম। আর নৌকায় চড়ার জন্য যেই মুহূর্তে নৌকাটা ভাড়া করব ওই মুহূর্তে দেখলাম বৃষ্টি গুটি গুটি পড়তেছিল। আর তাড়াতাড়ি করে আর নৌকাতে না চড়ে চলেই আসলাম। খুব মিস করতেছিলাম, ভাবলাম নৌকাতে একটু চড়বো। যাই হোক, পাশ দিয়ে একটা রেস্টুরেন্ট ছিল, এটা কিন্তু ঝুলন্ত সেতুর মতো অনেক সুন্দর ছিল কিন্তু ভিউটা। রাত যেহেতু সন্ধ্যা নেমে গেছে তাই একটু রেস্টুরেন্টটাও দেখে গেলাম পাশ দিয়ে। খুব সুন্দর লাগতেছিল রেস্টুরেন্টটার ভিউটাও অনেক সুন্দর ছিল। যাই হোক, সব মিলে অসাধারণ একটা জায়গা, অসাধারণ অনুভূতি, অসাধারণ ফিলিংস, সব কিছু নিয়ে আজকের মতো আজকের মতো কাশফুল দেখার অভিযান শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবাইকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।